আছে না কোনো মিসাইল আছে না কি আছে, তাদের চেয়ে শক্তিশালী ক্ষমতা আছে। দিয়াবল আমাদের কাছ থেকে পালিয়ে যাবে। হ্যাঁ, আত্মার খড়গ ঈশ্বরের বাক্য, সাথে সুসমাচারের পাদুকা, পরিত্রাণের শিরস্ত্রাণ, হ্যাঁ, বিশ্বাসের ঢাল, হ্যাঁ, নিয়ে এগোতে হবে। তার সাথে এবারে ঈশ্বরের বাক্য যেটা আত্মার খড়গ, সেটা ধারণ করতে হবে এবং সেটাতেই আমাকে এগিয়ে যেতে হবে প্রভুর শক্তি নিয়ে। তাই দিয়াবলের এক্সপ্লেনেশন বিরাট, সেজন্য প্রভু যিশু মানে ইফিসীয় পুস্তকে, পৌল ইফিসীয় পুস্তকে মানে তিনি স্ত্রী, স্বামী স্ত্রী, দাস দাসী প্রত্যেকের কর্তব্য বলার পরেই ঈশ্বরের ধর্মযুদ্ধের সজ্জা অস্ত্রশস্ত্রের কথা বলেই ফেললেন। কেন বললেন? যে তুমি যদি দিয়াবল নানাবিধ চাতুরি নিয়ে যখন তোমার কাছে আসবে, তুমি তাকে যেন, হ্যাঁ, তাকে